কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে আইন শৃঙ্খলা বাহিনী কতটা শক্তি প্রয়োগ করেছে তার বিস্তারিত প্রকাশ করতে Bangladesh কে আহ্বান জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে আন্তর্জাতিক মানবাধিকার মান নিশ্চিত হয়েছিল কিনা তাও জানতে চায় সংস্থাটির প্রধান ভলকের টার্ক। বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে ১৭০ জনের বেশি মানুষ নিহত এবং হাজারো আহত হয়েছে। এদের মধ্যে অনেককে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আন্দোলনে থাকা কয়েকজন শিক্ষার্থীর খোঁজ মিলছে না। অন্তত ২ জন সাংবাদিক নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। এ ঘটনায় কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনার বিবৃতিতে আরও বলেন, তারা ধারণা করছেন সংস্কারের সমর্থনপুষ্ট বিভিন্ন দল অন্যদের উপর সহিংস আক্রমণ করে। এ সময় তাদের রক্ষায় কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে আন্তর্জাতিক মানবাধিকার স্ট্যান্ডার্ড লঙ্ঘন যে হয়নি, বিষয়টি নিশ্চিত করতে Bangladesh সরকারের কাছে আহ্বান জানানো হয়। এ সময় সাংবাদিক ও গণমাধ্যম সহ সকলের জন্য ইন্টারনেট ব্যবহার নিশ্চিত করতে বিবৃতিতে সরকারকে আহ্বান জানান ভলকের টার্ক। এ ঘটনায় যারা আহত, নিহত বা গ্রেপ্তার হয়েছেন তাদের পূর্ণ তথ্য প্রকাশ করতে বলা হয়। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের ঘটনাগুলো নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্ত আহ্বান করে হাইকমিশনার জানান, এক্ষেত্রে সরকারকে জাতিসংঘ মানবাধিকার কমিশন সহযোগিতা করতে চায় বলেও জানানো হয়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে এক পর্যায়ে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে দেশের বিভিন্ন অঞ্চলে বহু মানুষ হতাহত হন। নজিরবিহীন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি, বনানী সেতু ভবন, মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, মেট্রোরেল স্টেশন সহ বিভিন্ন সরকারি স্থাপনায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে গত শুক্রবার রাত থেকে সারা দেশে কারফিউ জারি করে সরকার। মাঠে নামানো হয় সেনাবাহিনী। IBTV USA News desk.